মুস্তাফিজকে নিয়ে একই তুঘলকি কাণ্ড শুরু করল আইপিএল। কাটার মাস্টারকে কি তবে মাঠের লড়াই ছেড়ে এখন হুমকির মুখে পড়তে হচ্ছে? আইপিএলে ফিজকে খেলালে নাকি মাঠ আস্ত রাখা হবে না। খোদ ভারতের মাটিতেই উঠেছে এমন অদ্ভুত আর ভয়ঙ্কর এক দাবি। পুরো ক্রিকেট পাড়ায় এখন এই একটা খবর নিয়ে তোলপাড় চলছে। মুস্তাফিজুর রহমানকে এবার দলে ভিড়িয়েছিল লখনউ সুপার জায়ান্টস, কিন্তু তাকে মাঠে নামার আগেই শুরু হয়েছে চরম বিতর্ক। লখনউয়ের সমর্থকদের একাংশ কোনোভাবেই মেনে নিতে পারছে না ফিজের অন্তর্ভুক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আগুনের ফুলকি ছুটছে এই ইস্যু নিয়ে। তাদের দাবি, মুস্তাফিজকে একাদশে রাখলে তারা মাঠ ভাঙচুর করবে, এমনকি স্টেডিয়ামে ঢুকে খেলা পণ্ড করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। কিন্তু কেন হঠাৎ বাংলাদেশি এই পেসারকে নিয়ে এত ক্ষোভ তাদের? শোনা যাচ্ছে স্থানীয় কিছু রাজনৈতিক আর আঞ্চলিক আবেগের ইস্যু এখানে কাজ করছে। তারা চায় মুস্তাফিজের বদলে অন্য কোনো ভারতীয় পেসারকে সুযোগ দেওয়া হোক। কিন্তু ক্রিকেট যেখানে সম্প্রীতির খেলা, সেখানে এমন হুমকি কতটা যৌক্তিক? মুস্তাফিজ গত কয়েক সিজন ধরেই আইপিএলে দুর্দান্ত পারফর্ম করে আসছেন। তার কাটার আর স্লোয়ারে কুপোকাত হয়েছেন বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা। দলের সেরা অস্ত্রকে বসিয়ে রাখা কি লখনউয়ের জন্য বুদ্ধিমানের কাজ হবে? এদিকে বিসিবি এবং ক্রিকেট ভক্তরা এই ঘটনায় বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছেন। খেলোয়াড়ের নিরাপত্তা যেখানে সবচেয়ে বড় কথা, সেখানে এমন উস্কানি কেন? আইপিএল কর্তৃপক্ষ কি পারবে মুস্তাফিজের জন্য নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে, নাকি দর্শকের এই অদ্ভুত দাবির কাছে মাথা নত করবে ফ্র্যাঞ্চাইজিটি? মাঠ বল গড়ানোর আগেই কি তবে ফিজের আইপিএল যাত্রা থেমে যাবে, নাকি সব হুমকি উপেক্ষা করে বল হাতে গর্জে উঠবে বাংলার এই টাইগার? পুরো বিশ্বের নজর এখন লখনউ সুপার জায়ান্টসের পরবর্তী সিদ্ধান্তের দিকে। ক্রিকেট মাঠে খেলা হোক পেশাদারিত্বের সাথে, কোনো ঘৃণার সাথে নয়। আপনাদের কি মনে হয়, ফিজ কি সব বাধা পেরিয়ে মাঠে নামতে পারবেন? কমেন্ট করে আপনার মতামত আমাদের ঝটপট জানিয়ে দিন।